দেখে কি বিশ্বাস করতে পারছেন এই গোলাপ জামুনগুলো আটা দিয়ে বানানো? এই গোলাপ জামুনগুলো কিন্তু আমি আটা দিয়েই তৈরি করেছি। তুলোর মতো নরম তুলতুলে রসালো এই মিষ্টি দেখে খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এই মিষ্টি আটা দিয়ে তৈরি করা হয়েছে। তাই আর অনেক দাম দিয়ে মিষ্টির দোকান থেকে গোলাপ জামুন কিনে আনতে হবে না, আপনারা খুব সহজেই যখন মন চাইবে এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। মিষ্টিটা তৈরি করার জন্য প্রথমে আমি শিরাটা বানিয়ে নেব। শিরা বানানোর জন্য আমি দুই কাপ চিনি দিচ্ছি, আর দুই কাপ চিনির জন্য আমি দুই কাপ জল দিচ্ছি। আপনারা যদি আরও একটু হালকা মিষ্টি খেতে চান তাহলে শিরার মধ্যে আরও চার টেবিল চামচ জল বেশি দিয়ে দিতে পারেন। চিনি গলে ফুটে উঠলেই শিরা তৈরি হয়ে যাবে। এই শিরাটা একটা পাতলা শিরা হবে, কোনো ঘন শিরা হবে না। শিরাটা ফুটে উঠেছে। এবার আমি গ্যাস ওভেন বন্ধ করে শিরাটা ঢেকে রেখে দেব। এবার মিষ্টি বানানোর জন্য আমি একটা বাটি নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা। আমি এখানে গণেশ আটাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে আশীর্বাদ আটা দিয়েও এই মিষ্টিটা তৈরি করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। এবার দিয়ে দেব এলাচ গুঁড়ো। এখানে গোটা দুটো এলাচের দানা আমি গুঁড়ো করে নিয়েছি। আর এই এলাচ গুঁড়োটা কিন্তু আটার মধ্যে দিতে হবে, তাহলে মিষ্টিটা খেতে বেশি ভালো হবে। এবার দিয়ে দেব বেকিং সোডা। চিমটিতে ঠিক যতটুকু ওঠে এক চিমটি দেব। আমি কতটা বেকিং সোডা দিচ্ছি আমি চামচে নিয়ে মেপে দেখাচ্ছি। আমরা বাড়িতে যে চায়ের চামচ ব্যবহার করি আমি সেই চামচেই মেপে দেখাচ্ছি। আমি এক চিমটির একটু বেশি বেকিং সোডা দেব, যেহেতু আমি আটা দিয়ে মিষ্টিটা তৈরি করছি। আরও একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি, খুব সামান্য। এবার সব উপকরণ ভালো করে মিশিয়ে নেব। একটু সময় ধরে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আটা দিয়ে যখন মিষ্টি করবেন এলাচ গুঁড়োটা কিন্তু আটার মধ্যে ভালোভাবে মিশিয়ে দেবেন, শিরার মধ্যে দেবেন না, কারণ আটার একটা গন্ধ থাকে। শিরার মধ্যে এলাচ দিলে আটার একটা গন্ধ কিন্তু মিষ্টির মধ্যে থেকে যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ঘি। আপনাদের কাছে যদি ঘি না থাকে ঘির পরিবর্তে তেল ব্যবহার করতে পারেন, ডালডা ব্যবহার করতে পারেন। মিষ্টির মধ্যে শুধু তেল ব্যবহার না করাই ভালো। যদি তেল ব্যবহার করেন তার সাথে একটু ডালডা মিশিয়ে ব্যবহার করবেন, তাহলে মিষ্টিগুলো খেতে অনেক টেস্টি হবে। আর হাত দিয়ে এভাবে ঘষে ঘষে আটাগুলোকে মিশিয়ে নিতে হবে সব কিছুর মধ্যে। এভাবে ঘষে ঘষে মেশালে আটাগুলো দানা দানা হবে আর খেতে মিষ্টিগুলো একদম ছানার মিষ্টির মতো হবে। আটা দিয়ে যে এত সুন্দর মিষ্টি হয় আপনারা না বানালে বুঝতে পারবেন না। আটাটা মাখা হয়ে গেছে বুঝবেন কি করে? যখন আটাটা এভাবে মুঠো করবেন মুঠো হবে, আবার চাপ দিলে ঝরঝর করে ভেঙে যাবে, তখন বুঝবেন যে আটাটা মাখা হয়ে গেছে।
আমি এখানে চার টেবিল চামচ দুধ নিয়েছি। আপনারা দুধের পরিবর্তে এখানে জলও দিতে পারেন, তবে দুধ দিলে ভালো হয়। আর দুধটা কিন্তু অল্প অল্প করে মিশিয়ে দেবেন। একবারে সব দুধ ঢেলে দিলে দুধটা বেশি হয়ে যেতে পারে। অল্প অল্প দুধ মিশিয়ে আমি মিষ্টির ডোটা তৈরি করে নেব। আর আমার রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার মিষ্টির ডোটা তৈরি করতে সাড়ে তিন টেবিল চামচ দুধ লেগেছে, আপনাদের ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। আমার ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এই ডোটা কিন্তু আমি রেস্টে রাখবো না। আপনারা যদি রেস্টে রাখতে চান ডোটা আরও একটু নরম করে রেস্টে রাখবেন। আমার হাতে খুব একটা সময় ছিল না, খুব কম সময়ের মধ্যে আমি মিষ্টিটা বানিয়েছি। আর আপনারা যখন মিষ্টিটা বানাবেন এর থেকে একটু নরম করবেন, পাঁচ মিনিট রেস্টে রেখে দেবেন, তারপরে মিষ্টিগুলো বানিয়ে নেবেন। আপনারা চাইলে আমার মতো করেও বানাতে পারেন। এবার আমি গোলাপ জামুন মিষ্টিগুলো বানিয়ে নেব। এই জন্য হাতে আমি ঘি মেখে নিচ্ছি। অবশ্যই কিন্তু হাতে ঘি অথবা তেল মেখে নিতে হবে। এবার অল্প একটু ডো নিয়ে আমি গোলাপ জামুন বানিয়ে নিচ্ছি। প্রথমে গোল করে নিচ্ছি, তারপরে লম্বা শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোলও বানাতে পারেন আর আমার মতো চাইলে লম্বাও বানাতে পারেন। তবে মিষ্টি গোল বা লম্বা শেপ যেভাবেই বানান না কেন মিষ্টিগুলো একটু ছোট ছোট করে বানাবেন, কারণ মিষ্টিগুলো যখন ভেজে শিরায় দেবেন মিষ্টিগুলো ফুলে তিন গুণ বড় হয়ে যাবে। আমার মিষ্টিগুলো কিন্তু বড় সাইজেরই হয়েছে। এবার গোল করে বানিয়ে দেখাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টির শেপ দিয়ে নেবেন। এবার মিষ্টিগুলো ভাজার জন্য আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলের মধ্যে আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি। তেলের মধ্যে আঙ্গুল দেওয়া যাচ্ছে কিন্তু ধরে রাখা যাচ্ছে না, তখন মিষ্টিগুলো ছেড়ে দিতে হবে। আর মিষ্টিগুলো ছাড়ার একটু পরেই কিন্তু চারপাশ থেকে এরকম বুদবুদ উঠে যাবে। আর এই সময় গ্যাস ওভেনের আঁচটা মিডিয়াম লো হিটে আছে। একটা সময় মিষ্টিগুলো কিন্তু একা একাই ভেসে উঠবে। এই সময় মিষ্টিগুলো নেড়ে চেড়ে দেওয়ার কোনো প্রয়োজন নাই। মিষ্টিগুলো দেখুন একা একাই কিন্তু ঘুরে যাচ্ছে। মিষ্টিগুলো যখন তেলের উপর ভেসে উঠবে তখন কিন্তু গ্যাস ওভেনের আঁচটা মিডিয়াম হাই হিটে দিতে হবে। আর মিষ্টিগুলো কিন্তু নিজে থেকেই উপরে ভেসে উঠছে। এই সময় গ্যাস ওভেনের আঁচটা আমি মিডিয়াম হাই হিটে করে দিচ্ছি। এই সময় মিষ্টিগুলো আপনারা যদি মিডিয়াম লো হিটে ভাজেন তাহলে মিষ্টিগুলো ফেটে যেতে পারে। যতক্ষণ পর্যন্ত মিষ্টির উপর হালকা কালার না আসবে ততক্ষণ পর্যন্ত আমি মিডিয়াম হাই হিটেই ভেজে নেব মিষ্টিগুলো। এই তো মিষ্টির উপর হালকা কালার চলে এসছে। এবার আমি এবার আমি মিডিয়াম লো হিটে মিষ্টিগুলো ভেজে নেব যতক্ষণ পর্যন্ত গোলাপ জামুনের কালার না আসবে। এভাবে মিষ্টিগুলো কিন্তু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে।
নাড়া কিন্তু থামানো যাবে না, অনবরত নেড়েই যেতে হবে, তাহলে মিষ্টির চারপাশে সমানভাবে কালার হবে। গোলাপ জামুন মিষ্টির কালার চলে এসছে। এবার মিষ্টিগুলো আমি তুলে নিচ্ছি। আর মিষ্টিগুলো তোলার আগে গ্যাস ওভেনের আঁচটা কিন্তু হাই হিটে করে দিয়েছি। হাই হিট দেওয়ার অর্থ হলো মিষ্টির মধ্যে কোনো তেল ঢুকবে না। শিরাটা যেহেতু আগে বানিয়েছি, ঠান্ডা হয়ে গেছে, শিরাটা ফুটে উঠলেই আমি মিষ্টিগুলো দিয়ে দেব। আর মিষ্টিগুলো শিরাতে দেওয়ার আগে হাতের মধ্যে এভাবে নিয়ে দেখবেন যে জ্বলুনি ভাব হয় কি না। মিষ্টির গরমটা যখন হাতে সহ্য হবে তখন বুঝবেন মিষ্টিগুলো শিরায় দিতে হবে। আর দুই ঘন্টা পর মিষ্টিগুলো রস খেয়ে একদম টুসটুসে হয়ে যাবে। শিরাটা যখন এরকম ফুটে উঠবে তখন আমি গ্যাস ওভেন বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেব দুই ঘন্টা। দুই ঘন্টা পর মিষ্টিগুলো কিন্তু খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। যেহেতু আমি রাত্রে মিষ্টিগুলো বানিয়েছি তাই সারা রাত শিরার মধ্যেই রেখে দেব। সবাই সুস্থ থাকুন, টাটা।